তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও টেকসই উন্নয়ন অর্জনের লক্ষ্যে এবং ক্যাম্পাসকে শীতল রাখতে ১৫০০-এর অধিক বৃক্ষরোপণ বাস্তবায়ন কর্মসূচি শুরু করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। ২৪ এপ্রিল বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমান ও সাধারণ সম্পাদক সজিবুর রহমানের নেতৃত্বে ক্যাম্পাসের বিভিন্ন খোলা জায়গায় এসব গাছ রোপণ কর্মসূচি শুরু হয়।
আমরা কিন্তু চেষ্টা করেছি বনজ গাছ, ওষুধি গাছ ও ফলজ গাছ লাগানোর জন্য, লাগানো হয়েছে। বাট তাদের কথা ছিল 2 বছর তারা আমাদেরকে এগুলো দেখভাল করবে, ওইভাবে হয়তো করা হয়নি। বাট যেহেতু আমাদের স্টেটের বন, আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্টের প্রফেসর নোবেল আছেন, বা অন্যদের আমরা কমিটি করেছি এগুলোতে পরিচর্যা করার জন্য, কারণ আমাদের গাছ লাগাতেই হবে, এটা বিকল্প কিছু নাই। এখানে সিলেটের সবুজ কিন্তু, আর ওই যে ঢাকা শহরটা হলো কংক্রিটের জঙ্গল। তো এটা মানুষের জন্য একদম একটা, আমাদের পরিবেশের জন্য, আমাদের পুরা দেশের যারা বিভিন্ন প্রাণীকুল আছে সকলের জন্য একটা বড় ঝুঁকির মধ্যে আমরা পড়ে গেছি। তো এই হিসাবে একমাত্র এটার সমাধান হলো গাছ লাগানো। তো এটা আমাদের সবাই মিলে করতে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে একটা করে গাছ লাগান, সবাইকে বলা হয়েছে, তাহলে আমাদের 16 কোটি 17 কোটি লোক 17 কোটি গাছ হয়ে যেতে পারে। ঢাকা শহরে গাছগুলো কিন্তু নিধন করা হচ্ছে, মানে একটা কম্পিটিশন দিয়ে সব জায়গায় জায়গায় গাছ কাটতেছে, উন্নয়নের জন্য করতেছে, কিন্তু গাছগুলো লাগানো হচ্ছে না। কিন্তু আমি আন্তরিকভাবে আমাদের যারা এই উদ্যোগটা তারা নিয়েছে, 100 গাছ লাগাবে ছাত্রলীগের পক্ষ থেকে। রাস্তাঘাটের যে আপনার টেম্পারেচার সিলেট শহরে মনে করেন, এখান থেকে আমাদের ক্যাম্পাসে আসলে 2 ডিগ্রি কম একটা। তারপরে হলো পরিবেশ একবারে পলিউশন বলতে নাই বললে চলে। ঢাকা শহরে আমি দেখেছি যে 90-95% পলিউশন এরকম সব জায়গায়, কিন্তু দেখা গেল আমাদের এখানে কিন্তু পলিউশন ফ্রি। তো আমরা আমাদের যে প্রিয় ক্যাম্পাসকে আরো সুন্দর রাখতে চাই, যে কোনো ধরনের ভালো কাজের পাশে আমরা থাকবো, প্রশাসন থাকবো। আপনারা যে কোনো উদ্যোগ নেন, ছাত্রলীগ নেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে নেন, আমরা কিন্তু পাশে থাকবো। বিশ্ববিদ্যালয়ের কাজ হলো বিশ্ববিদ্যালয়কে মানে একবার সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করা, শিক্ষা গবেষণা এগিয়ে নিয়ে যাওয়া, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে সুরক্ষা করা, এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে, স্বপ্ন আছে। আমরা ওই লক্ষ্য সামনে রেখে আমরা আমাদের জন্য যা যা করে আমরা সব করবো এবং আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং আপনারা অচিরে দেখবেন এক বছরের মধ্যে বিশ্ববিদ্যালয় অন্য আরেক জায়গায় চলে যাবে। কিন্তু আমরা আগামী 2-3 বছরের মধ্যে র্যাঙ্কিংও আমরা কিন্তু গ্লোবাল র্যাঙ্কিং একটা বড় জায়গায় চলে যাবো। যে কোনো জায়গায় কোনো খুঁত থাকে আপনারা আমাদের বলবেন, আমরা এটা সমাধান করার চেষ্টা করবো।
এ সময় আরও উপস্থিত ছিলেন বন ও পরিবেশবিদ্যা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর রুমেল আহমেদ, শাহপরান হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর মিজানুর রহমান খান, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলমগীর কবির, কৃষি ও খনিজ বিজ্ঞান অনুষদের ডিন এবং সৈয়দ মুস্তফা আলী হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর আবু সাইদ আরফিন খান নোবেল, আইকিউএসির সহকারী পরিচালক অধ্যাপক ইশরাত ইবনে ইসমাইল সহ ছাত্রলীগের অন্যান্য নেতৃবৃন্দ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।